একে থামানো যায় না, একে থামানো যায় না, এ বিকলাঙ্গ। একে যত মিডিয়াতে আনবে বিএনপি কে তত নিচে নামানো হবে। শুনেন এই কুত্তার বাচ্চার কথা শুনেন।
আমরা তো ভারতীয়, ভারত আমাদেরকে সাহায্য করছে, কথাটা সত্য না মিথ্যা? মুক্তিযুদ্ধে এমন একটা আইন করতে হবে যে আইন আলবদর এবং রাজাকার যে বলে তার দুই বছরের সঙ্গে সঙ্গে জেল হবে। যে দেশে সকাল বিকাল নদীর পানি গতি পরিবর্তন করে, এদেশে বেশি দিন থাকা ঠিক না। আকাশবাণী কলকাতা।
এই কুত্তার বাচ্চা কি বাংলাদেশের রাজনীতি করার ওর অধিকার আছে? তারেক রহমান সাহেব,
ওয়াকার, তৌহিদ আর জসিম একই ভারতের সাজানো দাবার বোর্ডের দুইটা ঘোড়া, যাদের লক্ষ্য হইল সময় এবং সুযোগ মতো রাজা এবং মন্ত্রীকে ঘায়েল করা। আজকে মেটাফরিক কোনো কথায় যাওয়ার একদম ইচ্ছা নাই, কিন্তু ওয়াকার, তৌহিদ আর জসিম যে এক নীতি দিয়ে চলতেছে তা হইল ভারতের south block model. South block জিনিসটা কি, আসেন সেটা বুঝে দেখি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান তিনি টকশোগুলোতে উগ্র মেজাজ বা আওয়ামী লীগ কোয়ালিটিতে কথা বলে থাকেন। এবার উচিত শিক্ষা তাকে দেওয়া হয়েছে। কে দিল সেই আক্কাল আবাস? চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
একে থামানো যায় না, একে থামানো যায় না, এ বিকলাঙ্গ। একে যত মিডিয়াতে আনবে বিএনপি কে তত নিচে নামানো হবে। শুনেন এই কুত্তার বাচ্চার কথা শুনেন।
আমরা তো ভারতীয়, ভারত আমাদেরকে সাহায্য করছে, কথাটা সত্য না মিথ্যা? মুক্তিযুদ্ধে এমন একটা আইন করতে হবে যে আইন আলবদর এবং রাজাকার যে বলে তার দুই বছরের সঙ্গে সঙ্গে জেল হবে। যে দেশে সকাল বিকাল নদীর পানি গতি পরিবর্তন করে, এদেশে বেশি দিন থাকা ঠিক না। আকাশবাণী কলকাতা।
এই কুত্তার বাচ্চা কি বাংলাদেশের রাজনীতি করার ওর অধিকার আছে? তারেক রহমান সাহেব, একে আপনার দলে রাখা কতটা লজিক্যাল? তারেক রহমান সাহেব, কতটা লজিক্যাল? প্রতিটা দিন এই হুবড়ি, এই গাবুর মুখ খোলে আর আপনার দলের লায়াবিলিটি আরো বেড়ে যায়। দর্শকবৃন্দ, এই কুত্তার বাচ্চা যখন বলে আমরা সবাই ভারতীয়, শুয়ারের বাচ্চা তুই ভারতীয়, আমি বাংলাদেশি। শুয়ারের বাচ্চা তুই ভারতে গিয়ে মর, আমি বাংলাদেশি। ভারত আমার বালের সাহায্য দিয়েছে, ভারত পাকিস্তানকে ভাগ করেছে। লানত তোর উপরে ফজলু, তুই আমার বাবার বয়সী, ওরে কেউ জুতা পিটা করার মতো কি কেউ নাই কিশোরগঞ্জে বা কোনো জায়গায়? আমরা নাকি ভারতীয়।
আর ওর রাজাকার আল বদর, এই দুইটা শব্দ ছাড়া এই শুয়ারের বাচ্চার মুখে আর কি কোনো শব্দ আছে? দুই দিন আগে এই বান্দরের বাচ্চা রিপাবলিক টিভিতে গেছে, ওরে পন্দের মধ্যে লাইটাইতে লাইটাইতে বাইর করছে, পরে টেলিভিশন শো থেকে পলাইছে। আর এখন বলে আমরা ভারতীয়। দর্শকবৃন্দ, আমাকে বলে জেকব গালি দেয়, জেকব ভালো না, জেকব ভদ্র না, জেকব বেয়াদব। দুনিয়ায় এত ভদ্রলোক আছে, আমার ভদ্রলোক হওয়ার দরকার নাই রে ভাই।
ওয়াকার, তৌহিদ আর জসিম একই ভারতের সাজানো দাবার বোর্ডের দুইটা ঘোড়া, যাদের লক্ষ্য হইল সময় এবং সুযোগ মতো রাজা এবং মন্ত্রীকে ঘায়েল করা। আজকে মেটাফরিক কোনো কথায় যাওয়ার একদম ইচ্ছা নাই, কিন্তু ওয়াকার, তৌহিদ আর জসিম যে এক নীতি দিয়ে চলতেছে তা হইল ভারতের south block model. South block জিনিসটা কি আসেন সেটা বুঝে দেখি। আপনি মাঝে মাঝে শুনবেন সাউথ ব্লক কথাটা। ইন্ডিয়া তার রাষ্ট্র পরিচালনার জন্য কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা মূল মন্ত্রণালয়গুলোকে দুইটা ব্লকে ভাগ করে। নর্থ ব্লক, এই নর্থ ব্লকে থাকে হচ্ছে অর্থ মন্ত্রণালয়, মন্ত্রী পরিষদ, যারা মূলত দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কাজ করে। আর সাউথ ব্লক পররাষ্ট্র মন্ত্রণালয় থাকে এখানে, প্রতিরক্ষা মন্ত্রণালয় থাকে এইখানে, অর্থাৎ বিদেশ নীতি এবং প্রতিরক্ষা দেখে সাউথ ব্লক। আটই আগস্ট যখন সরকার শপথ নেয়, তার আগে উপদেষ্টা পরিষদ গঠন প্রক্রিয়াতে একজন ব্যক্তি ছিল, যিনি আর কেউ না, আমাদের জেনারেল ওয়াকার সাহেব, যিনি প্রত্যেক মুহূর্তে ভারতের সেনা প্রধানের সাথে যোগাযোগ রাখতেছিলেন। এটা আমার কথা না, ভারতের সেনাপ্রধানই কয়ে দিছে।
I am in touch with the chief of Bangladesh during the time of uh, when this uh, changeover took place. I was in constant touch with him, and even thereafter in November twenty-fourth we had a video conference also. As far as the military cooperation is concerned, is again going up in the same way. Our officers have moved there for the N D C also. There is no let up on the that side. When we talk about the relationship, relationship we should talk about when there is an elected government. So as of now, the relationship is with the military is well and perfect.
তখন ভারতের মডেল অনুযায়ী বাংলাদেশের সাউথ ব্লক কল্পনা কইরা জেনারেল ওয়াকার বিএনপি ঘেঁষা লোক দিয়া পররাষ্ট্র বিষয়ে দায়িত্ব প্রদান করে, আর সেনাপ্রধান তো তাদেরই লোক। তৌহিদ সাহেব হইলেন পররাষ্ট্র উপদেষ্টা, আর তিনি বেছে নিলেন পছন্দের মানুষ দেশদ্রোহী জসিমকে, যিনি কূটনীতির পরিপূর্ণ জ্ঞান রাখেন না, বলদ পররাষ্ট্র সচিব, এবং তারে দিয়া ভারতের দালালি বাস্তবায়ন করানো সম্ভব। দেখেন না, যখন ওয়াকার এবং সেনাবাহিনী সকল শিষ্টাচার ভঙ্গ কইরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবজ্ঞা কইরা জাতিসংঘের প্রতিবেদনকে চ্যালেঞ্জ করে, তখন আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিছুই বলেন নাই কেন? কারণ সাউথ ব্লক মডেল, যার অধীনে আপনারা আওয়ামী লীগের পুনর্বাসনের কাজ করে যাচ্ছেন। কিন্তু জসিম তো ধরা খাইয়া গেছে। তৌহিদ সাহেব, আপনিও ধরা খাইতেছেন, আপনার সাউথ ব্লক মডেল ফেল।
আপনারা সবাই মিলে দেশের ভাবমূর্তি বিনষ্টে যে মেটিকুলাস প্ল্যান নিয়ে আগাইতেছেন, তা কলে আম পররাষ্ট্র মন্ত্রণালয়ের পিছন দিয়ে হান্দায় দেব। আমি পিনাকি যথেষ্ট এক এক কাজে। ভারতকে বলেন নতুন প্ল্যান দিতে। হাসিনার বাসা তো আপনার দূতাবাস খুঁজে বের করতে পারে নাই, আমি বের করেছি। আপনাদের দিল্লি দূতাবাসে ডিজিএফআই আর এনএসআই থাকে না, ওরা কি বৈশা ল্যাজ মলে? যাদের নিয়োগ দিচ্ছেন তাদের কাজটা কি? কেন আমাদের খুঁজে বের করতে হয় এগুলা? হাসিনা ভারতের ঠিকানা বের করতে পারলে আপনাদের প্ল্যান বের করতে পারুন না আমি? কি মনে করেন নিজেদের? হারকিউলিস? হ্যাঁ জসিম তো হারকিউলিস, আর তৌহিদ সাহেব আপনি কি রবিনহুড? আপনাদের স্পেনে এখনো রাষ্ট্রদূত হিসেবে রাখিছেন সারওয়ার মাহমুদকে, এর কি আপনারা চিনতেন না? সেনাবাহিনীতে যেমন কদমবুসি জেনারেল ছিল না এটা, হ্যাঁ, তেমনি আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ে কদমবুসি রাষ্ট্রদূত আছেন দুইটা, আমরা চিনি কলে। হ্যাঁ, তার মধ্যে এটা হইতেছে এটা সারোয়ার। সারোয়ার রংপুর কারমাইকেল কলেজের ছাত্রলীগের নেতা ছিল এবং পাঁচই আগস্টের পর থেকে এই রাষ্ট্রদূত এখনো চাকরিতে আছে। কিভাবে? এই রাষ্ট্রদূতের অন্যতম কাজ ছিল প্রফেসর ইউনূসের সাথে স্পেনের সেই বিশেষ সম্পর্ককে বাধাগ্রস্ত করা। সেই রাষ্ট্রদূতকে আপনারা সরাইতে পারেন নাই, যে সারাক্ষণ কদমবুসি করতো, হাসিনারে সালাম করতো পায়ে হাত দিয়া। এখন আবার তারে আপনার রাষ্ট্রদূত রাষ্ট্রদূত বানাইতেছেন ফিলিপাইনে। হ্যাঁ জসিম সাহেব চমৎকার চমৎকার। হ্যাঁ, আপনারা ব্রাজিলের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিতেছেন তহিদুল ইসলামকে, যিনি আলগা মোমেনের এতটাই খাস লোক যে তার জন্য আলগা মোমেন কি বলছে একবার শুধু দেখে আসি, আসেন শুনেন।
আমার পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমাদের অনেক ডিপ্লোমেট আছে। আমাদের একজন diplomat, he is a success story. Say medical doctor, সে ঢাকা থেকে এমবিবিএস পাশ করে তখন সে ফার্স্ট হয়। তারপরে সে যখন অ্যাডমিনিস্ট্রেটিভ পরীক্ষা দেয়, ওইটা তো সারা বাংলাদেশে ফার্স্ট হয়। তারপরে তার ব্যাচের ফার্স্ট বয়সে অত্যন্ত ভালো তুকর ছেলে। এখন ওরে টেনে কিভাবে নামানো যায় তার জন্য তার মন্ত্রণালয়ের লোকজনই, তারই বন্ধু বান্ধবরা কন্টিনিউয়াসলি করে। বাংলাদেশ চারটা বড় বড় ইউএনএতে চারটা বড় রেজলিউশন নেয়। একটা হচ্ছে আমাদের ওই যে কালচার অফ পিস, হ্যাঁ, সংস্কৃতি, শান্তির সংস্কৃতি। আর দুটো বড় জনে, একটা হচ্ছে গিয়ে অটিজম এন্ড আদার ডিসাবিলিটিজ এর উপরে একটি মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত প্রিয় রেজলিউশন। আরেকটা হচ্ছে পিপলস এম্পাওয়ারমেন্ট, মানুষের ক্ষমতায়ন। এই দুটো প্রপোজাল এই ছেলে, ও তখন কাউন্সিলর ছিল ইউএনওতে, এবং সে অসম্ভব তুখোড় ছেলে, অত্যন্ত ব্রাইট এন্ড ইন্টেলিজেন্ট। তাকে আমরা নমিনি করি। সে আমাদের বর্তমানে অ্যাম্বাসেডর ইন সিঙ্গাপুর। তাকে আমরা কিসে দেই, এই যে ভিয়েনাতে। সেখানে যেহেতু মাল্টিন্যাশনাল কাজ আছে, আমাদের ধারণা, আমাদের যেমন ইউনিডো আছে ওখানে, আমাদের দেশে ইউনিডো কোনো কাজ করে না। এটা UNIDO is a great institution যাতে ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। আমরা এই জন্য সিদ্ধান্ত নিলাম ওকে ওখানে দেব, because he is a doer, he is a performer. কিন্তু তার শত্রু আছে। শত্রু ওখানে গিয়ে সে যখন মিলানে কাউন্সিল জেনারেল ছিল, চায়নাতে ছিল, কাউন্সিল জেনারেল থাকা অবস্থায় কোনো একটা মেয়েকে তার পিছনে, সে ব্যাচেলার, তো একটা পিছনে লাগায় দেয়, লাগায় একটা কেলেঙ্কারি করার চেষ্টা করে, তখন তাকে উইথড্র করা হয়, সাসপেন্ড করা হয়, অনেক ইনভেস্টিগেশন হয়, সরকারের অনেক আপনাদের টাকা, ট্যাক্স পেয়ারের টাকা খরচ করা হয়। পরে দেখা যায় একেবারে বানোয়াট, একেবারে অলিক। So he has been you know proved যে সবই সব বানোয়াট। তারপরে এইরকম, তারপর তার প্রমোশন হয়, তারপরে অ্যাম্বাসেডর হয়। এখন তার বিরুদ্ধে আবার লাগছে একদল, তো তারই বন্ধু বান্ধব হবে, আর নাইলে পত্রিকায় গুলে যাবে। He is a very good officer. আমি যতদিন আছি I will defend him.
Hasina পছন্দের কাজ করছে, আলগা মোমেন যাকে সবসময় ডিফেন্ড করবে এমন লোকের ডিফেন্ডার হইল এখন তৌহিদ সাহেব আর জসিম সাহেব। আপনারা ওরে ব্রাজিল পাঠাতেছেন একটা গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে। ব্রাজিল হইল দক্ষিণ আমেরিকাতে বাংলাদেশের একমাত্র দূতাবাস, যেখানে এই সরকারের বিরুদ্ধে গোপনে অপকর্ম করার জন্য আলগা মোমেনের এই খাস লোকের সেইখানে পদায়ন দেওয়া হইতেছে। ওইখানে ভারতের দূতাবাস আছে মোট এগারোটা। ব্রাজিলিয়াতে আছে, রিও ডি জেনেরোতে আছে, বুয়েনস আয়ার্সে আছে, চিলিতে আছে, গায়ানায় আছে, কলম্বিয়াতে আছে, ইকুয়েডরে আছে, পেরুতে আছে, সুরিনামে আছে, ভেনেজুয়েলাতে আছে এবং প্যারাগুয়েতে আছে। তার মানে ভারতের সাথে অবাধ তথ্য পাচারের জন্য আর কি লাগে, যেখানে যা করা দরকার বা ভারতের যেসব বুদ্ধি ঢাকাতে বা দিল্লিতে পাচার করা দরকার তার জন্য এক তৌহিদি ভরসা। আর তৌহিদ তার মাথা ব্যথা লুচ্চা সচিব জসিম উদ্দিনের ভরসা উঠতেছে এই ব্রাজিলে পাঠানো নতুন রাষ্ট্রদূত। আর এটা বলি, আপনার ব্রাসেলস মিশনে বিজয় দিবসের অনুষ্ঠানে পলাতক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ছোট ভাই যে আওয়ামী দলবল নিয়ে দূতাবাসের অনুষ্ঠানে গেছিল, তার বিষয়ে আপনি কোনো ব্যবস্থা নিচ্ছেন? নেন নাই। কেন নেন নাই? তখন দূতাবাসের দায়িত্ব ছিল প্রীতি রহমান, যাকে আপনারা দিল্লিতে উপ হাই কমিশনার পদে পদায়ন করেছেন। কি সুন্দর সব অঙ্ক মিলে যাইতেছে। প্রীতি রহমান তো দিল্লিতে হাসান মাহমুদের বার্তা পৌঁছে দিবে আপনাদের গডমাদার গণহত্যাকারী হাসিনার কাছে। ব্রাসেলস দূতাবাসের এই কাজ নিয়ে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, কিন্তু আপনার হারকিউলিস পররাষ্ট্র সচিব তো একেবারে নির্বিকার। কি জবাব দিবেন আপনি তৌহিদ সাহেব? আমার কথা কি সত্য মিথ্যা, নাকি আংশিক সত্য, নাকি আংশিক মিথ্যা? কি তৌহিদ সাহেব, কথা বাইরে হইতেছে না মুখ দিয়া? আসেন এবার তৌহিদ সাহেবের সকল কথা খণ্ডন করি। আওয়ামী লীগের আরেক সফট লেসপেন্সার খালেদ মহিউদ্দিনকে সাক্ষাৎকার দিচ্ছেন, তাই না? আমি কয়টা বিষয় খুঁজে পেয়েছি। এক নাম্বার হইতেছে ওইখানে যা কইছেন পররাষ্ট্র সচিব আপনার লোক। দুই নাম্বার, পররাষ্ট্র সচিবের বিষয়ে সমালোচনা করে যারা, কারণ তারা অন্য কাউকে পররাষ্ট্র সচিব দেখতে চায়। তিন নাম্বার, পররাষ্ট্র সচিবের বিরুদ্ধে আনা অভিযোগগুলা কিছু সত্য, কিছু মিথ্যা, কিছু আংশিক সত্য আর কিছু আংশিক মিথ্যা। চার নাম্বার, পররাষ্ট্র সচিব ভালো কাজ করছে এবং আপনি তার আওয়ামী সংশ্লিষ্টতার কোনো প্রমাণ পান নাই। চলেন আপনার প্রমাণ দিয়ে আগে শুরু করি।
আপনার মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে আসি চলেন। আজকে স্ক্রিনশট দেখাবো না এইটা সাহেব, আপনি একদম লাইভ দেখান ওয়েবসাইটটা, ব্রাউজ করব আর আপনাকে প্রমাণ দিব। একটা মজার কথা বলি তো সাহেব, টেনশন কমবে। ওয়েবসাইট দেখে আমি ভাবিছিলাম যে কোন ওয়েবসাইট ব্যবস্থাপনার দায়িত্ব দিলে এমন কাজ করতে পারে, তাও দেখলাম যে আপনি তো আইসিটি বিভাগ দেখার দায়িত্ব দিচ্ছেন হাসিনার সেরা স্পেন্সার নাজমুলকে। এই নাজমুলকে চাকরিচ্যুত করার জন্য আমি কতবার আপনারে কইলাম, কিন্তু না, আপনাদের তো ভারতের দালাল লাগবে, তাই না? তো চলেন দেখি তো এই জসিমের স্বৈরাচারী পুনর্বাসন কর্মসূচির মূল কারিগর গত সাত মাস ধরে ওয়েবসাইটে আমাদের জন্য কি ঝুলায় রাখিছে। হ্যাঁ, আর এই যে মুনতাসির দেখেন, এই মুনতাসির হইতেছে ভারতের গণস্বাস্থ্য বিষয়ক পরামর্শক প্রতিষ্ঠানে গ্লোবাল উপদেষ্টা হিসেবে কাজ করিচ্ছে। আ মুনতাসির, তুমি এটা করবে পারো? এই প্রতিষ্ঠানের জন্ম হয় দুই হাজার চোদ্দ সালে, যখন মুনতাসির নয়াদিল্লিতে পদায়িত ছিল। এই মুনতাসির, তুমি তো ব্যবসা প্রশাসনের ছাত্র, গবেষণা করিছো আন্তঃসীমান্ত বাণিজ্য নিয়ে, গণস্বাস্থ্য নিয়ে, তোমার পরামর্শক প্রতিষ্ঠানে তোমার কাজ কি? তুমি তো গণস্বাস্থ্য কিছু জানো না। তো এই ছেলের বিষয়ে পুরো অনুসন্ধান চালান, আমি আর আজকে কিছু কইলাম না। কিন্তু সরকারি পদে থেকে এই ছেলে কিভাবে ডিপ্লোমাট পরিচয় দিয়া ভারতের মতো দেশের প্রতিষ্ঠানে পরামর্শক হইতে পারে? কে তারে অনুমতি দিল? মন্ত্রণালয় দিছিল? কবে দিছিল? দেখবার চাই একটু। এই খবর আমাদের জানতে হবে তৌহিদ সাহেব। পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের প্রতিষ্ঠানে পরামর্শক থাকবে, এটাই জাতি মাইনে নেবে না। আর এইগুলা বাইর করা কি আমার কাজ? তাহলে তো আপনারা বেতন নেন কেন? আবার মুনতাসিরকে পদোন্নতির জন্য সুপারিশ করেছে আপনার সচিব জসিম। আর কত দেখাইতে হবে আপনারে তৌহিদ সাহেব? এইভাবে আপনার পছন্দের পররাষ্ট্র সচিবের ভারত দালালি জনসমক্ষে প্রকাশিত হওয়ার পর আপনি কেমনে চুপ থাকেন? চলেন এবার আপনারে এই যে আইসিটি নাজমুলের আইসিটি কার্যক্রম দেখাই। এই জিনিস দেখার পর আপনি কিভাবে নিষ্ক্রিয় থাকবেন তা জাতি জানতে চায়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলে সবার উপরে পাবেন অ্যাবাউট আস, মানে আমাদের সম্পর্কে কথা। সেখানে ঢুকলে আপনারা দেবেন কান্ট্রি প্রোফাইল। এইটা সাহেব উঠে আসেন এনা দেখি, অর্থাৎ বাংলাদেশের পরিস্থিতি। চলেন দেখি সেখানে কি লেখা আছে। ইংরেজিতে লিখেছে, ইংরেজি যেহেতু লিখেছে তাহলে ঠিকই লিখেছে। আসেন দেখি ইংরেজিতে কি লিখেছে, পড়তে পারি কিনা জানি না। ভাষা আন্দোলন নিয়ে কইছে ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, বুঝছাও? The language movement of nineteen fifty two to recognize Bangla as a state language may be termed as the first step towards independence. Political and economic deprivation of Bengalis prompted Bangabandhu Sheikh Mujibur Rahman, the father of the nation, to put forward in nineteen sixty-six his historic six points, the Magna Carta, which in effect structured the foundation of East Pakistan's future independence. আমি শিওর এখন এখন তৌহিদ সাহেব উঠি উঠি একটা গান দিবি, যদি রাত পোয়ালে শোনা যেত বঙ্গবল্টু মরে নাই, আমি মরি নাই, ওইটা দিবে, বুঝছাও? তার মানে সোহরাওয়ার্দীর বডিগার্ডকে আপনারা বাংলাদেশের পরিস্থিতিতে তেল মারতে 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 ঢইলা পড়ে যাইতেছেন, কাইত হয়ে যাইতেছেন। মুজিবের ছয় দফাকে মেঘনা ঘাটের সাথে তুলনা করতেছেন। আরো আছে, আরো আছে, আসেন। Bangabandhu declared at a historic public meeting held at Ramna Racecourse, renamed Suhrawardy Udyan, on seven March nineteen seventy-one, attended by around two million people. The struggle, this tune, is the struggle for freedom. The struggle, this tune, is a struggle for independence. It was a de facto declaration of independence. এইখানে আপনারা কইতেছেন যে সোহরাওয়ার্দীর বডিগার্ড স্বাধীনতার ঘোষক, যা সাতই মার্চের ভাষণের সময় দিছিলেন, তাই না? হ্যাঁ, এরকম একটা মিথ্যা প্রচার করতে আপনাদের লজ্জা লাগে না? বাংলাদেশের স্বাধীনতার ঘোষক হইলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিনি বিএনপির প্রতিষ্ঠাতা। জি, যে বিএনপি যারা আপনার মতো বাতিল মানকে পররাষ্ট্র উপদেষ্টা বানাইছে, কেমন লাগে? হ্যাঁ, এখন বিএনপি নেতারা দেশ স্বাধীন হয়েছে, ছাত্ররা স্বাধীন কইরা দিছে, এখন এটা কি আমাদের দায়িত্ব আপনাদের জন্য ইতিহাস ঠিক কইরা দিমু? আপনারা তো ইতিহাস গড়তে উপদেষ্টা বসাইছেন, সচিব বসাইছেন, আর তারা ভারতের দালালি কইরা বাংলাদেশে আওয়ামী পরিচিতি প্রচার করতেছে। আরো আছে, ওয়েবসাইটের একদম শেষে শেষ হয় নাই। হ্যাঁ, Father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman was the founder president of Bangladesh. He was subsequently assassinated on fifteenth of August nineteen seventy-five by a group of conspirators. অর্থাৎ এইখানে আবারও বলা হচ্ছে সোহরাওয়ার্দীর বডিগার্ড জাতির পিতা এবং কিছু ষড়যন্ত্রকারী তাকে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট হত্যা করেছে। হ্যাঁ, কি আর কমু, আওয়ামী বয়ানের ইতিহাস এখনো ফেরি করিচ্ছে বিএনপির মনোনীত উপদেষ্টা, বিএনপির মনোনীত সচিব। তৌহিদ সাহেব, আপনার আর আপনার মাথা ব্যথা পররাষ্ট্র সচিব তো রাষ্ট্রদ্রোহী, দাঁড়ান একটু দম নিয়ে নি। আপনাদের এই লেসপেন্সারি দালালি দেখার জন্য পাঁচই আগস্ট হয়েছিল। আপনারা যে ভারতের কাছে দেশ বেচবেন এজন্য ছাত্রর পান দিছিল। পুরা দেশ চিনে রাখেন জুলাই বিপ্লবের বিপক্ষের শক্তি কারা। পুরা দেশ দেখুক যে জনগণের সামনে আওয়ামী সন্ত্রাস আর গণহত্যাকে ফিরে আনতে কারা কাজ করতেছে। জসিম কইছিল না যে সে ন্যারেটিভ তৈরিতে সফল হয়েছে, জসিমের সফলতার ন্যারেটিভ দেখায় দিলাম। এই তোর সফলতারে হারাম জাদা। হ্যাঁ, এই ওয়েবসাইট হইল বাংলাদেশকে চেনার, বাংলাদেশ সম্পর্কে জানার মূল ওয়েবসাইট। আমরা যখন কোনো দেশ সম্পর্কে জানতে চাই তখন সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যের জন্য পেশাজীবীরা সেই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখে। আমরা যতই ব্যবসা বাণিজ্য, জাতিসংঘ রিপোর্ট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, স্বৈরাচারের বিচারে এই কথাগুলো বলি না কেন, যখন এই বিষয়গুলো বিদেশিরা বিবেচনা করে তখন তারা সরকারের ওয়েবসাইটে থাকা ন্যারেটিভগুলো দেখে।
আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ হবে যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বাংলাদেশ পরিচিত অংশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নাম তিনবার উচ্চারিত হয় আর ফ্যাসিস্টের স্লোগান জয় বাংলা লেখা থাকে? এইগুলা হইল আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা আর ফ্যাসিবাদী শাসন কায়েম করার কৌশলী পদক্ষেপ, যা তৌহিদ সাহেব, জসিম সাহেব এই গং মিলে বাস্তবায়ন করিচ্ছে। কি মির্জা ফখরুল সাহেব, তৌহিদ সাহেব আর জসিম সাহেবকে আপনারা সরাবেন নাকি আমাদের কিছু করার লাগবে, নাকি স্বাধীনতার এই ইতিহাস আপনাদের কাছে এখন গ্রহণযোগ্য? আপনাদের সামনে এখন অগ্নি পরীক্ষা, জনগণ দেখতেছে। ফখরুল সাহেব, জনাব তারেক রহমান, আপনার বিএনপির রিকমেন্ডেশন দেখেন। আপনারা যদি জসিমকে আর তৌহিদের না সরান তাহলে আমরা বুঝে নেব যে আপনাদের কাছে বাংলাদেশের আসল ইতিহাস কি। জিয়াউর রহমান ব্যতিরেকে বাংলাদেশের স্বাধীনতার যে ইতিহাস তৌহিদ সাহেব, জসিম সাহেব বাংলাদেশের পরিস্থিতি হিসেবে তুলে ধরছে গত সাত মাস ধরে, তো আপনারা মেনে নিচ্ছেন, তাই না? মেনে নিলে কথা নাই, কারণ ক্ষমতার মাখনে আদর্শ পিছলানো কোনো নতুন কিছু না। না হলে আপনাদের প্রতিবাদ দেখতে চাই, অন্যথা আমরাও ভেবে নিব যে বিএনপি এখন আওয়ামী লীগের মুখ্য পুনর্বাসন কর্মকর্তা হিসেবে। আপনারা নির্বাচনের পর ক্ষমতা আসলে এই ইতিহাস আমরা বদলাইতে দেব না, এরকমই থাকবে। এই তো গেল বিএনপির কথা। এবার জুলাই আন্দোলনের অগ্রসৈনিকদের দৃষ্টি আকর্ষণ করছি। তোমরা দেখো যে আবু সাইদের রক্তের ইতিহাস আজ তৌহিদ, জসিম, নাজমুলদের স্বৈরাচারী গ্রাসে পর্যদুস্ত। তোমরা দেখো মুগ্ধর আত্মত্যাগ, এখন তৌহিদ, জসিম, নাজমুলদের খুনি হাসিনাকে ফিরে আনার প্রতি বিপ্লব। তোমরা দেখো তোমাদের গড়া ইতিহাস নিয়ে তোমাদের কান্দে চইরা ক্ষমতায় বসা কিছু আওয়ামী দালাল তাদের ভবিষ্যৎ নিশ্চিতের শকুনি হাসি দিচ্ছে। তোমরা দেখো তোমাদের আর নতুন বাংলাদেশের মধ্যে বসে ভারতের দালালি করা কিছু হায়না কিভাবে দেশকে উপস্থাপন করতেছে। এই ঘটনা দেখার পর যদি তোমাদের রক্তে আর একটা বিপ্লব টকবক করে ফুটে না ওঠে, তাহলে তোমরাও এই জাতির কাছে নিজেদেরকে কলঙ্কিত করবা। এবার তৌহিদ সাহেব, আপনার বক্তব্যের চার দফাতে আসি। প্রথম দফা, আপনি বলছেন পররাষ্ট্র সচিব আপনার লোক, তাই তার সব কাজের দায় আপনার। এই ব্যাপারে আপনার দায়িত্ব এড়ানোর কোনো সুযোগ নাই। দ্বিতীয় দফা, আপনি বলছেন যে পররাষ্ট্র সচিবের বিষয়ে সমালোচনা আছে, কারণ যারা সমালোচনা করছে তারা অন্য কাউকে পররাষ্ট্র সচিব দেখতে চায়। হ্যাঁ চাই, কোনো সমস্যা? এরকম ভারতের দালাল আর বিপ্লবের সাথে বেইমানি করা পররাষ্ট্র সচিবকে কে রাখতে চায় আপনি ছাড়া? এইরকম ভারতের কাছে মাথা ব্যথা পররাষ্ট্র সচিব কে রাখতে চায়? আপনি রাখতে চান। এরকম হাসিনার আওয়ামী দালাল পররাষ্ট্র সচিবকে রাখতে চায় আপনি। আমি ভাবছিলাম জসিমের প্রতি একটু সদয় হব, গত চার মাস ধরে ওয়েবসাইট দেখতেছি, সুধারানোর সুযোগ দিছি, কিন্তু আপনার হারকুলিস জসিম সেই কথা বুঝে নাই। আমি এমনি এমনি কথা কই না তৌহিদ সাহেব, জসিমের যেন চাকরি না যায়, মানে পরিবার নিয়ে যেন ঠিক মতো চলতে পারে, সেই জন্য তার প্রতি দয়া করে সব কথা বলি নাই। আপনি জসিমের পক্ষে চ্যালেঞ্জ করে আমাকে অনেক কথা বলতে বাধ্য করেছেন, লাগলে অডিও ভিডিও কিছু বাদ দিব না, তবু জসিমের মতো রাষ্ট্রদ্রোহীকে দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় চালাইতে পারবেন না, ফুল স্টপ।
আমি কইছি না জান কালা কালা কইরা দিব, শুরু কইরা দিছি কলে। আমাদের কোনো পছন্দ নাই, আমরা সেরা অফিসারকে চাই যে আপনাদের অপকর্ম মুইসা প্রফেসর yunus স্যারের নেতৃত্বে সরকারের কূটনৈতিক অবস্থান তৈরির জন্য কাজ করবে এবং বিপ্লবের সঠিক ন্যারেটিভ তুলে ধরবে। তৃতীয় দফা, পররাষ্ট্র সচিবের বিরুদ্ধে আনা অভিযোগগুলা কিছু সত্য, কিছু মিথ্যা, আর কিছু আংশিক সত্য আর আংশিক মিথ্যা। বলেন কোনটা কোনটা মিথ্যা? জসিমের মাজেদা রফিকুন্নেসাকে সুপারিশ করা মিথ্যা? জসিমের ফেসবুক পোস্ট মিথ্যা? দোসরা আগস্ট না হয় তিনি আওয়ামী লীগের চাপে এই কাজ করছেন, কিন্তু আপনার কয়জন রাষ্ট্রদূত এই কাজ করেছেন? খুব বেশি হলে ছয় থেকে সাতজন। সব চাপ খালি জসিমের উপরে, তাই না? এত মিথ্যা কথা কিভাবে বলেন তৌহিদ সাহেব? জসিম এই কাজ করছে কারণ তার কয়দিন আগে সে হাসিনারে পার্সোনালি তেল দিছে চীন সফরের সময়, আর আগস্টে আরেকবার তেল দিছে কারণ সে পররাষ্ট্র সচিব হইতে চায়। কিন্তু পাঁচই আগস্ট গদি উল্টানোর পর তিনি ভোল পাল্টাইতেছেন। তারপর আসেন আপনার ওয়েবসাইটে শেখ হাসিনার নিউরাল নেটওয়ার্কের প্রেতাত্মা ঘুরে বেড়ানো কি মিথ্যা? লস এঞ্জেলসে থাকা সামিয়া আলাউদ্দিন আর টরেন্টোর কনসাল জেনারেল ফারুক, এরা কি মোমেন শাহরিয়ার আলমের দোসর ছিল না? ফ্লোরিডার কনসাল জেনারেল সোহেলি কি জুলাই বিপ্লবের সময় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ছিল না? ছাত্রদের বিপক্ষে সে কি কথা বলে নাই? হাসিনার সহকারী প্রেস সচিব সারোয়ার আলম সরকারের পরিচালক পদে পদায়ন এবং পদোন্নতি কি মিথ্যা? নাজমুলের আওয়ামী যোগাযোগ কি মিথ্যা? বিএম জামালের রেসপেন্সারি কি মিথ্যা? কদমবুসি রাষ্ট্রদূত সারোয়ার মাহমুদের সাত মাস পদে থাকা কি মিথ্যা? আপনার ওয়েবসাইটে বাংলাদেশের ইতিহাসে প্রহসনমূলক উপস্থাপন কি মিথ্যা? বলেন তৌহিদ সাহেব। চতুর্থ দফা, আর প্রমাণ করার কিছু নাই, ওয়েবসাইট দেখাই আমি শেষ প্রমাণ দিলাম যে আপনার পররাষ্ট্র সচিব আওয়ামী দালাল। এইবার কি আপনি তারা ডিফেন্ড করবেন? করেন সাহস থাকলে। পুরো দেশ আর দেশের জনগণ দেখবে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় তার সর্বোচ্চ নেতৃত্ব আওয়ামী লীগের দালালি করতেছে। তখন আমরা মানে জনগণ এবং রাষ্ট্রের সাংবিধানিক মালিক এই মর্মে সিদ্ধান্ত নিব যে আমাদের টাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো বরাদ্দ হবে না। হাসিনার দালালি করলে ভারত থেকে টাকা আয়না করেন তৌহিদ সাহেব, বাংলাদেশের টাকা না, বাংলাদেশের ট্যাক্সের টাকায় দালালি করা যাবে না ভারতের। আর তা না হইলে এই ভিডিও প্রকাশের আটচল্লিশ ঘন্টার মধ্যে জসিম নাজমুলের পাশে লাথি দিয়া মন্ত্রণালয় থেকে বাইর করেন, নইলে আমরা আপনারে সরানোর এক দফা আন্দোলনে নামবো। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে গরু ফেলামু আর জিয়াফত দেবো, গরু ফেলামু আর জিয়াফত দেবো। ভারতের দালালি করা একদম হান্দায় দেবো পিছন দিয়া। দুইবার বলছি, এই শেষ কথা আবারও বলতেছি, জসিম আর এক মুহূর্ত পররাষ্ট্র সচিবের পদে থাকতে পারবেন না। yunus স্যার আর উপদেষ্টা পরিষদ, আপনারা আমার কথা শুনেন নাই, আপনারা জসিমরে পররাষ্ট্র সচিব রাখছেন, এই বাটপার আপনাদের চোখের সামনে বৈশা তার মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আওয়ামী দালালির প্রমাণ রেখা ঘুরে বেড়াতেছে, আর আপনারা জসিমরে নিয়ে উপদেষ্টা পরিষদের মিটিং করেন। জসিম যদি পররাষ্ট্র সচিব থাকে তাহলে আপনাদের মুখে বিপ্লবের সপক্ষে আর কোনো কথা শুনতে চাই না। আমি আর ডেডলাইন দিব না, আমি এখন সময় দেখব কত তাড়াতাড়ি এই জাতির কলঙ্ক মোছার কাজে আপনারা হাত দেন, আমরা ফলাফল দেখব। না হলে আমি যদি লোকজন নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করি আর লাথি দিয়া তৌহিদি জসিমরে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বের করি, আমারে দোষ দিবেন না।
ওর ছায়া আমরা দেখতে চাই না, এক মুহূর্ত না। বিপ্লবের বিপক্ষের শক্তিকে চেয়ারে বসায় রাখা, আর যাই হোক নতুন বাংলাদেশ হবে না। ঈদের আগে বাংলাদেশের জনগণকে জসিম মুক্ত পররাষ্ট্র মন্ত্রণালয় আপনি উপহার দিতে পারেন নাই, ঈদের পরে দেন। এবার জনতাকে ঈদের উপহার দিলেন, জনতা ঈদের উপহার নাই কিছুদিন পরেই নিল, খুশি হইল। হয় বাংলাদেশে আওয়ামী মুক্ত পররাষ্ট্র মন্ত্রণালয় থাকবে না, নয় আমরা জনগণ থাকবো। দেখি কার শক্তি জয়যুক্ত হয়। কথা ফাইনাল। জসিম যদি থাকে প্রত্যেক সপ্তাহে এইরকম একটা করে এপিসোড যাবে, আর জান কালা কালা কইরা দেব, গণশত্রু বানায় দেবো তৌহিদ সাহেব আপনারে। মাইন্ড it, আবার আপনারে মনে করায় দিই, বাঘে চুলে আঠারো ঘা, পুলিশে চুলে ছত্রিশ ঘা, পিনাকে চুলে জয় বাংলা, ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।